দাওয়াতের কাম সারা জীবন ভরা হায়াত পর্যন্ত উনি করতে পারেন ইনশাআল্লাহ। ওনার জন্য আমরা চেষ্টা করবো, দোয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনার কাছে শুনছিলাম আমি, একজন কইলো দাওয়াতের গজল একটা বলে খুব সুন্দর মনে লাগে। ইনশাআল্লাহ এই দাওয়াতের গজলটা শোনাইলে ইনশাআল্লাহ আমাদের মনটা ভালো হয়েছে।
ঠিক আছে, ইনশাআল্লাহ। আল্লাহ যতটুকু পারি অতটুকু ইনশাআল্লাহ আমি দোয়া করবান, যাতে শুদ্ধ করে করতে পারি। কলিমা পড়িয়া আমরা হইলাম মুসলমান, ওরে দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হও রে আগুয়ান। কলিমা পড়িয়া আমরা আনিলাম ইমান, ওরে দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হও রে আগুয়ান। নামাজ পড়, রোজা রাখো, আরো পড় কুরআন। নামাজ পড়, রোজা রাখো, আরো পড় কুরআন। রে দেশের মুসলমান, তবলিগ জমাতের সনে হও রে আগুয়ান। যে কইরাছে তবলিগ রে ভাই পাইবে ইনাম, যে কইরাছে তবলিগ রে ভাই পাইবে ইনাম রে দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হও রে আগুয়ান। দিনের জনে দয়ার নবী করিল কুরবান, দিনের জনে দয়ার নবী করিল কুরবান। রক্তে রঙে রঙ্গিত হইল তায়েফের ময়দান রে দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হও রে আগুয়ান। উম্মতের জনে দয়ার নবী করিল সংগ্রাম, উম্মতের জনে দয়ার নবী করিল সংগ্রাম। দান্দান মুবারক শহীদ হইল ওহুদের ময়দান, ওরে দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হও রে আগুয়ান। বাপ বেটা সবাই মিলে করিব দিনের কাম, জান মাল সময় নিয়ে করিব কুরবান, ওরে দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হও রে আগুয়ান। ওয়াইস করনী খবর পায়ে কি করিল সন্ধান, একে একে উঠাইল 32 দান্দান রে দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হও রে আগুয়ান। বরগুলি জিমাদার, বরগুলি হালকার জিমাদার ভাই সাইফুল ইসলাম, আল্লাহ তাআলা করুক তারে জ্ঞানের ভান্ডার দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হও রে আগুয়ান। কলিমা পড়িয়া আমরা আনিলাম ইমান, ওরে দেশের মুসলমান, তবলিগে জমাতের সনে হও রে আগুয়ান, তবলিগে জমাতের সনে হও রে আগুয়ান।
ইনশাল্লাহ ভাই, আমরা শুনতে পারলাম খুব সুন্দর গজল। ইনশাল্লাহ এই ভিডিওটা শেয়ার করে বহুত মানুষের দেখার চেষ্টা করে দেবেন ইনশাল্লাহ। বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই তবলিগি গজলটা সবাই দেখতে পারে, সবাই শুনতে পারে। ইনশাল্লাহ বহুত ভালো লাগছে। ইনশাল্লাহ পেজটাকে ফলো করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম গজল আরো পাওয়ার জন্য ইনশাল্লাহ।